অসম্ভব মুচমুচে মজাদার এই স্ন্যাক্সটি আপনার বিকেলকে করে দিতে পারে অন্যতম একটি সুন্দর মুহূর্তে। রেসিপিটি জানতে একদমই শেষ পর্যন্ত না টেনে দেখুন। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. প্রথমে আমি প্রায় 3 কাপের মতো এখানে আটা নিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এখানে 1 চামচের মতো গোটা জিরা এবং স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচের মতো নর্মাল অয়েল। এবার আমি ভালোভাবে আগে সবগুলো উপকরণগুলোকে মিক্স করে নিব, যেন তেলগুলো ভালোভাবে আটার সাথে লেগে যায় এবং নর্মাল যে টেম্পারেচারের পানি সেটা দিয়ে আমি আস্তে আস্তে একটা ডো তৈরি করব। জাস্ট হালকা হালকা পানি অ্যাড করতে থাকবেন আর ডোটা দেখবেন খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে। ডো যখন আমার তৈরি হয়ে যাবে তখন আমি ডোয়ের উপর তেল মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। এটি রেস্টে থাকুক, ততক্ষণে আমরা আলু নিয়ে নিব। আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে স্ম্যাশার দিয়ে ভালোভাবে চটকে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। এবার এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা এবং ধনিয়ার গুঁড়ো এবং লাস্টে হচ্ছে রাঁধুনির মশলার গুঁড়ো। সবগুলোকে আমি ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। রেস্টে রাখা আটার টুকরোটি নিয়ে আবার আরেকটু ভালোভাবে আমি মথে নিচ্ছি যাতে এটা একটা সফট do তৈরি হয়ে যায় এবং বড় বড় আমি 4 টুকরো করে আমি কেটে নিলাম। এবার একটা মোটা টুকরো নিয়ে ভালোভাবে এটাকে বেলে একদম বড় আকারের রুটি বানিয়ে নেবেন এবং আলুর যে ভর্তাটা রয়েছে সেটা ভালোভাবে চারিদিকে রুটির উপর স্প্রেড করে দিবেন, কিন্তু মাঝখানের যে জায়গাটা সেটা একটু রাউন্ড শেপে চেষ্টা করবেন যেন ফাঁকা থাকে, কারণ আমাদের যে স্ন্যাক্সটি সেটির যে শেপ সেটি দিতে হলে কিন্তু মাঝখানের যে রাউন্ড অংশ আছে সেটা একটু ফাঁকা থাকতে হবে। পুরোটা জায়গা জুড়ে যখন আলু স্প্রেড করা হয়ে যাবে তখন একটা নাইফ দিয়ে জাস্ট সুন্দরভাবে চারকোনা শেপের করে স্কোয়ারে কাটবেন। এই যে আমি যেভাবে কাটছি ওভাবে করে কাটবেন এবং একটার পর একটা এভাবে জাস্ট কাটতে থাকবেন। সবগুলো অংশ যখন কাটা হয়ে যাবে তখন এই সুন্দরভাবে এটা একটা ফোল্ড আছে, এই যে দেখুন রাউন্ড রাউন্ড ভাবে সুন্দরভাবে এটা ঘুরাবেন আর সুন্দর একটা সুন্দর শেপে এই যে তৈরি হয়ে গেল আমাদের স্ন্যাক্স। জাস্ট প্রিহিট করে রাখবেন তেলকে পাশেই, আর তৈরি করে রাখা সবগুলো স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। খুব বেশি একটা নাড়ানাড়ি করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট পর পর উল্টে দিবেন, তাহলে দেখবেন ক্রিস্প একটা স্ন্যাক্স তৈরি হয়ে গিয়েছে। এভাবেই করে সবগুলো স্ন্যাক্সকে আস্তে আস্তে মিডিয়াম লো ফ্লেমে ভাজতে থাকবেন আর আমাদের মজাদার যে স্ন্যাক্স সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা স্ন্যাক্স তৈরি হয়ে গিয়েছে। এটা টমেটো সস দিয়ে খাবেন কিংবা গরম গরম চায়ের সাথেও খেতে পারেন। আর দেখতে পাচ্ছেন এটা খুবই লোভনীয় হয়েছে। ঠিক আছে, আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে দেন do subscribe. আসসালামু আলাইকুম।